যারা এখনো প্যান্ডেলের ভিতরে আসতে পারেন নাই, অতি শীঘ্রই আমি আমার আপনাদের দুইটা পায়ে দুইটা হাত রেখে বলছি, দুইটা পায়ে হাত রেখে বলছি, যারা বাইরে আছেন প্যান্ডেলের, যারা বাড়িতে আছেন, অল্প সময়ের মধ্যে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। একটু সবাই জিকির করি জোরে সরে, লা ইলাহা হ্যাঁ সেবিরন আমিরন একশো একশো টাকা পঞ্চাশ টাকা দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করো। জিকির করে জোরে জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। মলিনা বিবি একটা কোরআন শরীফ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করো, জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মাওলা পাকের কি খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। আমার সাথে সবাই বলেন আমার মাওলা পাকের কি খেলা। মাশাআল্লাহ, মোহাম্মদ সেকেন্দার আলী এক হাজার টাকা দান করে দিয়েছে, আল্লাহ তুমি তার দানটা কবুল করে নাও, সবাই বলেন আমিন। নারে তাকবীর। সেকেন্দার আলী এক হাজার টাকা নগদ দানকারী কি? সেকেন্দার আলী এক হাজার টাকা নগদ দানকারী কি? আমার বন্ধুগণ, জিকিরের দিকে যাব না, সামান্য আলোচনা করব, দিলের কানটা লাগাইয়া শুনবেন, গভীর মনোযোগ। ও বন্ধুগণ, মাদ্রাসা কাক কয়, মাদ্রাসার উদ্দেশ্য কি, এই মাদ্রাসাটা যে আপনারা করছেন লাভ কি হবে, এই সামান্যটুকুন আলোচনা আমি আপনাদের সামনে করে যাব। মাদ্রাসা কাক কয়, জীবনে অনেক আলোচনা শুনছেন আমার বন্ধুগণ, জীবনে অনেক বক্তব্য শুনছেন, কিন্তু মাদ্রাসা কেমন জিনিস, মাদ্রাসা কারে বলে, গভীর মনোযোগ। যারা মাদ্রাসাকে মহাব্বত করতে চান না, যারা মাদ্রাসাকে ভালোবাসতে চান না, জান ও মাল দিয়ে মেহনত করতে চান না, যেই ওলিদের উসিলায় জান্নাত পাবে, এই মাদ্রাসাটার মধ্যে কি কাজ করা হয়, কি কাম করা হয়, গভীর মনোযোগ দিয়ে শুনবা গো মা। ও বুদ্ধিমান বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই মাদ্রাসার মধ্যে প্র্যাকটিক্যাল দেওয়া হয়, শুধুমাত্র কালামুল্লাহ শরীফ কোরআনও শেখানো হয়, হাদিস শেখানো হয়। এই মাদ্রাসাটার মধ্যে কি করা লাগে, কেমন ভাবে নামাজ পড়া লাগে, নামাজ শিক্ষা দেওয়া হয়, নামাজের মধ্যে কি কি দোয়া পড়া লাগে, সিজদার মাঝখানের দোয়া কি, সিজদায় যে কি বলবে, সিজদায় রুকুর মধ্যে কি বলবে, বৈঠকে আত্তাহিয়াত বলবে, এই শিক্ষাগুলো দেওয়া হয়। মা ও বন্ধুগণ, পানি আছে, গরম গরম পানি নাই দেন। ও বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মাদ্রাসায় কেমন জিনিস, মাদ্রাসায় কোথা থেকে আসলো, মাদ্রাসা আমাদের দেওসরায় ঘোগার কুটি কেমন করে আসলো, আমরা কেমন করে মাদ্রাসা পাইলাম। মা গো, ও আমার বুদ্ধিজীবী ভাই জানেরা, ও মুরব্বী চাচা যান, ও যুবকরা রে, মাদ্রাসায় কোন থেকে আসলো হঠাৎ করে আমার মনে পড়ে গেল। আমি অন্যদিকে আলোচনা করবো না, একটু দিলের গানটা লাগাইয়া চলবেন। আপনারা নাম শুনেছেন সারা দেওবন্দ মাদ্রাসার নাম আপনারা ছোট বড় সবাই জানেন, দেওবন্দ মাদ্রাসা। উলামায়ে কেরাম বুজুর্গানে দিন বলে, যখন লকডাউন হয়েছিল, দুই দেড় বছর বন্ধ হয়েছিল, উলামায়ে কেরাম বলছেন লকডাউন কেন, দুনিয়া যদি কিয়ামত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তবু চল্লিশ বছর পর্যন্ত ওই দেওবন্দ সাহারানপুর মাদ্রাসায় অভাব হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। এই মাদ্রাসাটা হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, ডালিম গাছতলায় মাদ্রাসায় পড়ায়। ও মা, আমার বুদ্ধিজীবী ভাই জানেরা একটু গভীর মনোযোগ দিয়ে চলবেন। ডালিম গাছতলায় যখন মাদ্রাসায় পড়াইতেছে, বৃষ্টির মধ্যে টপ টপ করে পানিগুলো পড়ে, কুড়ের মধ্যে পড়ায়। এইভাবে পড়াইতে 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 হঠাৎ একদিন মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির বিবি ডাক দিয়ে বলল, ওপিয়া বিবি একশো টাকা দিয়া করছে দাবি, মনের আশা পুরা করো বাউলা, তুমি সবই রাখবো কোথায়? আলিমা বাবা পঞ্চাশ টাকা দান করে দিছে, আল্লাহ দান কবুল করে নাও। ও মা, ও মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির বিবি ডাক দিয়ে বলতেছে, দয়াল স্বামী গো, ও স্বামী, আজকে কিন্তু মাদ্রাসার তালবিল ইলম কোরআন পড়নেওয়ালা বাবারা না খায়া থাকবে। মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ছেড়ে দিল, বিবি রে, ও বিবি গো, মাদ্রাসার তালবিল ইলম কোরআন পড়নেওয়ালা ছোট্ট ছোট্ট বাবারা না খায়া থাকবে। মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দিয়ে বলে, প্রাণের বিবি গো, ও বিবি রে, মাশাআল্লাহ, ময়না বিবি তার মা কবরে আছে, আল্লাহ একশো টাকা একটা কোরআন শরীফ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও। মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, আমার একটা বড় চাদর দাও, বড় চাদর দাও। বিবি দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ও দয়ার স্বামী গো, এই গরমের মধ্যে আপনি বড় চাদর দিয়ে কি করবেন? মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, বিবি গো, আমি রেল স্টেশনে যাব, কোরআন পড়নেওয়ালা বাবাদের খাওয়ার ব্যবস্থা করব, কুলিগিরি করে কুলি মজদুরি করব। সাইনা বিবি একটা কোরআন শরীফ দান করে দিছে, আল্লাহ দান কবুল করো। ও বিবি রে, মাশাআল্লাহ, হালিমা বিবি একটা কোরআন শরীফ দান করে দিছে, আল্লাহ দান কবুল করো। মাওলানা কাসিম নানুতুবি ডাক দিয়া বলে, বিবি গো, এই জন্যে আমি বড় চাদর চাইতেছি, আমারে সবাই চেনে, আমি মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, আমাকে সবাই চেনে রে। আমি এমন একটা বড় চাদর গায়ে দিয়ে যাব, আমার এই দেখে জানি কেউ চিনতে না পারে। দে দে বিবি গো, ও বিবি দাও আমার একটা বড় চাদর দিয়ে দাও। বড় একটা পুরানা চাদর নিয়ে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আস্তে আস্তে রেল স্টেশনে চলে গেল। ও ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো কুলি কাম করবে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি? আপনারা সকলে জানেন নতুন কুলির দাম নাই, পুরান কুলির দাম আছে। সবাই গাটুরি টোপলাগুলো রেল স্টেশন থেকে নিয়ে চলে গেল। মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি চাদর গাত দিয়ে ঘুরতেছে, দুই চোখের পানি ফেলতেছে। আল্লাহ, আম্বিয়া বিবি তার বড় বোন কবরে চলে গেছে, একটা কোরআন শরীফ দান করে দিছে, আল্লাহ দান কবুল করে লও। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করে রেল স্টেশনে ঘুরতে ঘুরতে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আল্লাহর ওলি তাকায়া দেখে একটা বড় গাটুরি টোপলা দেখা যায়। টোপলার কাছে যে বলতেছে, এই টোপলা, এই গাটুরি দেখার। ও বন্ধুগণ, দিলের কানটা লাগাইয়া চলবেন। হঠাৎ একটা ইগনাস আসিয়া বলতেছে, মাওলানা জেলেখা বাবা একটা কোরআন শরীফ দান করে দিছে, আল্লাহ দান কবুল করে নাও। সবে বলো না আমিন। মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মুস্তাদুর রহমান একশো টাকা একটা কোরআন শরীফ, বাচ্চা মানুষ অসুস্থ, আল্লাহ তুমি না কোরআনে বলছো ওয়াইজা মারিস্তু ফাওয়াশফিন, আল্লাহ তুমি যদি বেমার ভালো করে দাও ডাক্তার ওষুধ লাগবে না। একটা কোরআন শরীফ একশো টাকা দান করে দিছে, আল্লাহ তুমি তার বেমারটাকে সেবা করে দাও, আল্লাহুম্মা আমিন। ইংরেজ আসিয়া বলতেছে মাওলানা গো, রওশানা বিবি পঞ্চাশ টাকা দিয়া করছে দাবি, আল্লাহ তার বাবা মার কবর আযাব মাফ করে তুমি।
হুজুর, আমি সেকেন্দার আলী আগে এক হাজার দিলাম, এখন ইনশাল্লাহ আরো এক হাজার দান করলাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সেকেন্দার আলী আগে এক হাজার
হ্যাঁ, আগে এক হাজার দান।
এক হাজার টাকা দান করে দিয়েছে, সেকেন্দার আলী দান কবুল করো। আদিল আনিসুল একশো একশো দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করো। দিলের কানটা লাগাইয়া দেন। মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বড় টোপলার গাটুরির কাছে চলে গেল, যা বলে এটা কার? ইংরেজ বলল এটা আমার। বলে এটা আমার মাথায় তুলে দাও, এই একটু কিছু টাকা দিলে আমি কোরআন পড়নেওয়ালা বাবা মাদ্রাসার তালবিলিমদেরকে খিলাবো। ইংরেজ ডাক দিয়া বলে মাওলানা রে, এই গাটুরি দশ পনেরো জনে মাথায় উঠাইতে পারে নাই, একটা তাজমন দুইটা বই দান করে দিছে, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, ও ইংরেজ রে, দে দে আবার মাথায় তুলে দে। এই দশ পনেরো জন মাথায় লইতে পারে নাই। আব্বাস আলী একটা কালামুল্লাহ কোরআন শরীফ দান করে দিছে, আল্লাহ দান কবুল করো। মাওলানা কাসিম বলে রে কোরআন পড়নেওয়ালা মাদ্রাসার তালবিলিম গুলো না খায়া আছে, এই গাটুরি মাথায় লইয়া যদি আমার মরণ হইয়া যায়, হাসরের ময়দানে যে আমি বলতে পারবো আল্লাহ কোরআন পড়নেওয়ালা মাদ্রাসার তালবিলিমের জন্য কুলিগিরি করার জন্য গেলাম তাদের খাওয়ার ব্যবস্থা করতে, আমি মাথায় গাটুরি লইয়া মরে গেলাম, আল্লাহ তুমি আমার এই উসিলায় মাফ করে দাও, জান্নাত দাও। জোরে বলো সুবহানাল্লাহ। মাওলানা ডাক দিয়া বলে, ইংরেজ রে, দে দে আমার মাথায় তুলে দে। ও বন্ধু, একটু দিলের কানটা লাগাইয়া শুনবেন।
মমতাজের বিবি ছেলে মারা গেছে, স্বামী মারা গেছে।
মমতাজের বি হ্যাঁ? মমতাজ বিবি আল্লাহ একটা কোরআন শরীফ দান করে দিয়েছে, স্বামী মারা গেছে, আল্লাহ ছেলেও মারা গেছে, তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিও, আল্লাহুম্মা আমিন। এবার মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ইংরেজি বলতেছে, দাও দাও আমার মাথায় তুলে দাও। বন্ধুগণ, যেই টোপলা গাঠুরি দশ বারো জনে মাথায় নিতে উঠাইতে পারে নাই, এবার বিসমিল্লাহ বলিয়া যখন হাত গাঠুরিতে লাগাইয়া দিল, আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা
মেহেদি হোসেন,
মেহেদি হোসেন একটা কালামুল্লাহ কোরআন শরীফ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করো। এবার
রাহুল একটা ছেলে মেয়ের জন্য দোয়া।
রাহুল একটা ছেলের জন্য দোয়া চাইছে, আল্লাহ একটা কালামুল্লাহ শরীফ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এবার মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন বিসমিল্লাহ বলে গাটুরিতে হাত লাগাইলো, আল্লাহ ডাক দিয়া কে ফেরেশতারা, যা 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 যা, আমার ওলি মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি গাটুরিতে হাত লাগাইছে। যেই বাটুরিতে হাত লাগাইলো কুলিগিরি করার জন্য আসছে, কারণ আমার মেহমান মাদ্রাসার তালবিলিম ছাত্রদের কোরআন পড়নেওয়ালার খাওয়ার ব্যবস্থা করার জন্য চলে আসে। যা যা যা, গাঠুরিতে তুলার মতো ওজন করিয়া আবার আমার বলির মাথাতে তুলিয়া।
ফজলুদ্দিন মিয়া মারা গেছে, তার মেয়ে দান করল।
ফজরুদ্দিন মিয়া কবরে আছে, তার মেয়ে আল্লাহ অনেকগুলো টাকা দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও। পামিলা বিবি একটা কোরআন শরীফ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ও বন্ধুগণ, একটু দিলের কানটা লাগাইয়া শুনবেন। এবার মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন গাটুরি মাথার উপরে ধরল, ফেরেশতা তোলার মতো ওজন করিয়া যখন মাথায় তুলে দিল, ইংরাজ ঠাটা লেগে গেছে।
আজাদ আলী মারা গেছে, তার স্বামী তার স্ত্রী দান করলো।
আজাদ আলী মারা গেছে, তার বিবি অনেকগুলো টাকা দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করে না, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবার ইংরাজ বলে, রে মাওলানা তুম আগে বাড়ো, তুম আগে আগে চলো। এবার মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আগে আগে যায়।
সাহিবুদ্দিন মিয়া মারা গেছে অনেকদিন, তার নাতনি দান করলো।
সাহিবুদ্দিন মিয়া অনেক দিন হয় কবরে চলে গেছে, তার নাতিনি একটা কোরআন দান করে দিয়েছে, আল্লাহ তুমি তার কবর জান্নাতের বাগান বানাইয়া দিও, আল্লাহুম্মা আমিন। এবার মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আগে আগে যায়, পিছনে ইংরাজ যায়। হঠাৎ ঠ্যাঙের দিকে লক্ষ্য করতে করতে মাথার দিকে লক্ষ্য পড়ে গেছে, তাকায়া দেখে রে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মাথার উপরে গাঠি নাই, মাথার এক হাত উপর দিয়া গাঠুরি আপনি আপনি যাইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, এর নাম হইল মাদ্রাসায় কেমন কষ্ট করে মাদ্রাসায় পড়াইয়াছিল ডালিম গাছতলার মধ্যে আমার বন্ধুগণ মাওলানা কাসিম নসিমন পঞ্চাশ টাকা দান করে দিছে, আল্লাহ দান কবুল করে নাও, সবে বলুন আল্লাহুম্মা আমিন। আরে একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হঠাৎ করে এইভাবে মাদ্রাসা পড়াইতে পড়াইতে মাওলানা কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির বিবি ঘরের থেকে একদিন ডাক দিয়া বলতেছে,
আজাদ আলী একশো
আজাদ আলী একশো, আজিমা বিবি একশো, কবরে আছে।